আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আপনারা আমারে মাঝে মধ্যেই কমেন্টস করেন এবং ফোন করেন যে ভাই কিছু মাল পাইকারি বিক্রি করা যায় কিনা। তো আপনারা জানেন যে আমার একটা কারখানা আছে খন্দকার স্যানিটারি। এই খন্দকার স্যানিটারিতে আমি একাই পরিচালনা করি, আমি একাই মিস্ত্রি, একাই কাজ করি। এখানে আমার মাল পাইকারি দেওয়ার মতো কোনো সুযোগ থাকে না, আমি পাইকারি দিতে পারি না, কারণ আমার যা খুচরা বিক্রি হয় আমি এইগুলাই তৈরি করে সারতে পারি না, আমার পাইকারি দেওয়ার মতো কোনো সুযোগ থাকে না। কাজেই আমি আপনাদের জন্য পাইকারির একটা দোকান রেডি করেছি, ঠিক করেছি। আপনারা সেখান থেকে পাইকারি মাল কিনে নিয়ে বিক্রি করতে পারেন। সিমেন্টের যত প্রকার মাল আছে সব প্রকার মাল পাইকারি আপনারা কিনে নিয়ে বিক্রি করতে পারবেন। সেরকমই একটা ঠিকানা এবং সেই দোকানটা আমি আপনাদেরকে দেখাবো এবং ভিডিওর ডেসক্রিপশন সেখানে আমি লিঙ্ক দিয়ে রাখবো এবং নাম্বার দিয়ে রাখবো। আপনারা সেখান থেকে চেক করে নাম্বার সংগ্রহ করে তারপরে কিন্তু তার সাথে যোগাযোগ করে মাল ক্রয় করতে পারবেন। সে বিশেষ করে যদি মাদারীপুর ডিস্ট্রিক্টের ভিতরে হয় তাহলে সবচেয়ে সহজ হয়, আর যদি এর থেকে দূর হয় তাহলে আলোচনা সাপেক্ষে তার সাথে আপনারা কথা বলে নেবেন। যাই হোক, আমি একটু আপনাদেরকে ভিডিওতে নিয়ে যাই, তার পাইকারি দোকানে কি কি ধরনের মাল পাইকারি বিক্রি করা হয়, হ্যাঁ, সেই ভিডিওটা আমি আপনাদেরকে একটু এখন দেখাবো। তারপরে আপনারা তার সাথে সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা বাকি অংশটুকু ভিডিওর ভিতরে আমি উপস্থাপনা করে বুঝাই দিব যে কিভাবে কিভাবে তার সাথে যোগাযোগ করতে পারবেন, কিভাবে নিতে পারবেন, সম্পূর্ণ এ টু জেড এই ভিডিওতে দেখতে পারবেন। কাজেই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর ডেসক্রিপশনে আমি কিছু ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কের থেকে আপনারা অনেক তথ্য জানতে পারবেন, অনেক ভিডিও দেখতে পারবেন এবং ভিডিও থেকে কিছু শিখতে পারবেন। এই ভিডিও দেখে দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, নিজেরাই বাড়িতে বসে মাল তৈরি করতে পারবেন। এমন ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, যাতে করে আমি আরও অনেক দূর আগাইতে পারি। ধন্যবাদ, দেখতে থাকেন ভিডিওটি শেষ পর্যন্ত। দর্শক, এই যে দেখেন যে টিক মার্ক দিয়ে দিতেছে আমি, দেখেন টিক মার্ক, এই দেখেন টিক মার্কের মাথায় যে গোল খুঁটিগুলো দেখতেছেন, এটা যে কোনো সাইজেরটা পাবেন অর্ডার করলেই। তারপরে দেখতেছেন এই যে রিং, এই রিং যে কোনো সাইজেরটা অর্ডার করলে পাবেন পাইকারি এবং খুচরা। তারপরে দেখতেছেন ভেন্টিলেটর, এই ভেন্টিলেটর যে কোনো সাইজ যে কোনো মডেল আপনারা অর্ডার করলেই তার কাছ থেকে পাইকারি এবং খুচরা ক্রয় করতে পারবেন।
এরপরে দেখেন এই হচ্ছে পাইকা চুলা। এই পাইকা চুলাও আপনারা পাইকারি এবং খুচরা দোনোটাই বিক্রি করতে পারবেন। আমার চ্যানেলের নাম বললে এক্সট্রা একটা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। আমি এই ভিডিওর ভিতরেই আপনাদের দোকানের অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহ দিয়ে দিব, অতএব আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সম্পূর্ণটা বুঝতে পারবেন। এই দেখেন মিস্ত্রি চুলা বানাইতেছে, এখানে অনেক ধরনের চুলা তৈরি করা হয়। গ্রাহকের অর্ডার অনুযায়ী তাদের রুচি মতো চুলা তৈরি করে দেওয়া হয়, তারা যেভাবে চায়। যে কোনো মডেল আপনারা ক্যাটালগ থেকে ছবি তুলে যদি পাঠান তাহলে আপনাদেরকে সেই অনুযায়ী চুলা তৈরি করে দেওয়া হবে। দর্শক এই দেখেন চুলা বানাইতেছে, একদম নিজেরাই চুলা তৈরি করে তারপরে পাইকারি বিক্রি করা হয়। এরপর আপনাদেরকে আরও কিছু দেখাই। এটা হচ্ছে চুলার ফর্মা, এটা 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 7 ইঞ্চি ফর্মার ভিতরের অংশ। এগুলা কিছুটা প্লেন সিট দিয়ে বানাই না, কিছুটা পাইপ দিয়ে, প্লাস্টিকের পাইপ দিয়ে বানানো। যে যেভাবে তৈরি করে নিতে পারে সেইভাবেই তৈরি করা হয়। আরও কিছু মাল আমি আপনাদেরকে দেখাবো, চলেন। এই হচ্ছে না, এই হচ্ছে ঘর, এখানে বসে চুলা এবং নইচা বিভিন্ন মাল এখানে তৈরি করা হয়। অনেক ধরনের মাল পাইকারি দেওয়া হয়। শাপলা ফুল তৈরি করা হয়, সিমেন্টের যত পণ্য আছে সব কিছু এখানে তৈরি করা হয়। রিং, স্ল্যাব, ঢাকনা, কেলাম, খুঁটি, গোড়া, এগুলা সব বিক্রি করা হয়। তারপরে কবির ভাই এখন আপনাদেরকে দেখাইবে। দেখেন এই যে কবির ভাই, এই কবির ভাইরে নিয়ে আর একটা নৈসার ভিডিও আমি আপনাদের মাঝে উপস্থাপনা করেছিলাম, আপনারা দেখছেন ফর্মা নিয়া যে কি কি ফর্মা সেই বিক্রি করা হয়, ফর্মার একটা ভিডিও দেওয়া আছে। এই ভেন্টিলেটরগুলো আপনারা ক্রয় করতে পারবেন পাইকারি এবং খুচরা। এরপরেও সিমেন্টের অনেক ধরনের মাল আছে, এই দেখেন এইগুলা হলো মাছা পাতার জন্য নেয়, মাছার কিলা। এই যে ঘরে লাগানোর জন্য ঘরের কিলা আছে, গোড়া, খাম, খুঁটি যে যেভাবে চেনেন সব কিছু এখান থেকে আপনারা পাইকারি ক্রয় করতে পারবেন, অর্ডার দিয়ে নিতে পারবেন। ভালো আছে, মন্দ আছে, অর্থাৎ ভালো মন্দ বলতে কম দামি বেশি দামি সব ধরনের মালই এখানে পাওয়া যায়। কবির ভাই বিক্রি করে এই পাইকারি। আর এই পাইকারি দোকানটা কোথায় কবির ভাইয়ের, যারা জানেন তো জানেনই, যারা জানেন না তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলেই এই কবির ভাইয়ের ঠিকানা পেয়ে যাবেন। আমি সাইনবোর্ড সহ দেখিয়ে দিব যে এটা কোথায়। অতএব আপনারা আগে মালগুলা তৈরি করা দেখেন। এই দেখেন বড় খুঁটি তৈরি করতেছে মিস্ত্রি, মিস্ত্রির বাড়ি মাদারীপুর পেয়ারপুর। যাই হোক, তারের মাল আছে এখানে, রডের মাল আছে, সব ধরনের মালের অর্ডারেই এখানে নেওয়া হয়। আপনাদের যার যেমন মাল প্রয়োজন সে তেমন। ভিউয়ার্স, আপনাদের জন্য যে কারখানাটা আমি দেখাইছি এই কারখানাটা একটা বিশেষ ছাড় হচ্ছে। আপনারা যদি এই চ্যানেল থেকে ভিডিও দেখার পরে সেই কারখানায় যোগাযোগ করেন তাহলে অবশ্যই আপনারা পাইকারি মূল্যে মাল কিনতে পারবেন এবং যে দরে অন্য অন্য পার্টির কাছে বিক্রি করা হয় তার চাইতে একটু সুযোগ সুবিধা পাবেন। তবে আমার নাম সুজন খন্দকার এবং আমার চ্যানেলের নাম প্রশিক্ষণ ও প্রচার, এই কথাটা আপনাকে ওই দোকানদারের কাছে বলতে হবে যে আমি সুজন ভাইয়ের চ্যানেল থেকে দেখা তারপরে আপনাকে ফোন দিছি, তাহলে কিন্তু আপনারা একটা বিশেষ ডিসকাউন্ট পাইবেন। আর যদি ডিসকাউন্ট না দেয় তাহলে কমেন্টে জানাবেন যে আমাকে ডিসকাউন্ট দেয় নাই, তখন আমি তার সাথে কথা বলবো, কারণ সে আমাকেই বলছে যে আপনার কথা বললে আমি ডিসকাউন্ট দেবো। অতএব আপনারা আমার কথা বলবেন যে অমুক চ্যানেল থেকে দেখা আমি আপনাকে ফোন দিছি, অবশ্যই আপনার জন্য ডিসকাউন্ট থাকবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।